আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমাদের একটা সমস্যা অনেকের হয়ে থাকে যে আমাদের Gmail কিন্তু অনেক প্রয়োজনীয় ইমেল থাকে বা মেসেজ থাকে, সেসব মেসেজগুলো দেখা যায় যে একসময় ডিলিট হয়ে যায়। তো সেসব মেসেজগুলো যখন আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু আর আমরা এখানে সেসব মেসেজগুলো খুঁজে পাই না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের Gmail থেকে যদি কোনো ইমেল ডিলিট হয়ে যায় বা কোনো মেসেজ ডিলিট হয়ে যায় তাহলে আপনারা আবার কিভাবে পুনরায় রিকভারি করবেন। তো আপনারা কিভাবে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো রিকভারি করবেন সেটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল কথায় চলে যাই। তো Gmail থেকে আপনাদের ডিলিট হয়ে যাওয়া ইমেলগুলোকে ফিরিয়ে আনার জন্য আপনারা চলে যাবেন আপনাদের Gmail অ্যাপসের ভিতরে। তো Gmail অ্যাপসের ভিতরে আসার পর, তো আমি Gmail অ্যাপসের ভিতরে আসার পর প্রথমে আমি আপনাদেরকে কয়েকটা মেসেজ ডিলিট করে তারপর আমি রিকভারি করে দেখাবো আপনাদেরকে যে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলোকে আপনারা কীভাবে রিকভারি করবেন। রিকভারি করার জন্য সেটি দেখানোর জন্য এখান থেকে আমি কয়েকটা ইমেল এখান থেকে আমি ডিলিট করে দিতেছি। তো এখান থেকে চারটে ইমেল কিন্তু আমি ডিলিট করে দিতেছি। এখানে ডিলিট অপশনটিতে ক্লিক করে ডিলিট করে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু আমার চারটা জিমেল চলে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলোকে আপনারা কীভাবে ফিরিয়ে আনবেন। তো ফিরিয়ে আনার জন্য এখানে উপরে দেখেন যে থ্রি লাইন্স অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন যে একটা অপশন রয়েছে ডিলেটের একটা লোগো দিয়ে লেখা আছে ট্রাস্ট। তো আপনারা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমি যে চারটা মেসেজ ডিলিট করে দিয়েছিলাম সেই চারটা মেসেজ কিন্তু এখানে রয়ে গেছে। তো এখানে তারা উপরে আরও একটা নোটিফিকেশন দিয়েছে। তো তারা এখানে বলে দিয়েছে যে আপনাদের মেসেজটি ডিলিট হয়ে যাওয়ার 30 দিনের ভিতরে কিন্তু আপনারা এই মেসেজগুলো ফিরে পাবেন। যদি আপনাদের 30 দিনের বেশি হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে অটোমেটিকলি আপনাদের সেসব মেসেজগুলো একেবারে ডিলিট হয়ে যাবে। তখন কিন্তু চাইলে আর আপনি এই সেসব মেসেজগুলো আর রিকভারি করতে পারবেন না। তো এখানে দেখেন সেসব মেসেজগুলো কিন্তু চলে আসছে। তো এখন চাইলে কিন্তু আমি এসব মেসেজগুলোকে আমি দেখতে পারবো। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের Gmail থেকে মেসেজগুলো ডিলিট হয়ে গেলে 30 দিনের ভিতরে কিন্তু আবারও পুনরায় সেসব মেসেজগুলো দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।